নমস্কার বন্ধুরা, অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে খুব সংক্ষিপ্ত চলে এলাম আপনাদের কাছে। গিয়েছিলাম একটু চন্দননগর, খুব কাছেই আমাদের শ্যামনগর থেকে চন্দননগর। এই লঞ্চটা পার হলেই, মানে ফেরিঘাট ক্রস করলেই আমরা জগদ্দল ঘাট থেকে চন্দননগরে যেতে পারি। তা সকাল সকাল একটু ডক্টর দেখাতেই গিয়েছিলাম চন্দননগর। তা চন্দননগরে যখন যাই তখন খুব সুন্দর ওয়েদার ছিল, রোদ ঝলমলে ওয়েদার। যখন ফিরছি হঠাৎ ওয়েদারের একটা বড় পরিবর্তন, দেখতে পাচ্ছেন কিরম হাওয়া দিচ্ছে আর সবাই ভিডিও করতে ব্যস্ত। আকাশের একটা অপরূপ সৌন্দর্য, পুরো কালো হয়ে এসেছে চতুর্দিক, সঙ্গে ঢেউটা এরম হালকা দেখাচ্ছে, প্রচুর ঢেউ ছিল নদীতে, আর বৃষ্টি পড়ছে, এত মনোরম একটা পরিবেশ। আর এই জগদ্দল, এই দিকটা হচ্ছে জগদ্দল, আমি জগদ্দলের দিকে ফিরছিলাম। তা জগদ্দলের এই জায়গাটা এত সুন্দর, এদিকে গাছগুলো ভর্তি, পুরো নদী পাড়ে, প্লাস এখানে একটা পার্ক আছে। আর এই দিকটা খুব সুন্দর, এখানে খুব মনোরম পরিবেশ, এখানে অনেকে পিকনিক করতেও যায়। তা আমরা চলে এলাম এদিকটা, এটা চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনই মেনটেন করে। এই ছোট্ট একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম।